সকলকে শুভেচ্ছা। প্রশ্ন সমাধান চট্টগ্রাম মেডিকেল কলেজ চট্টগ্রাম। অফিস সহায়কের প্রশ্ন সময় ছিল এক ঘন্টা, পূর্ণমান সত্তর। পরীক্ষাটি হয়েছে উনত্রিশ নয় দু হাজার তেইশ। এই প্রশ্নটি অবশ্যই দেখুন। Fill in the blanks with the article. Father is in the lawn. What a nice flower fellow he is. He is a one eyed man. D man May Day is an international holiday of the working class. E দেখ, he is an engineer. অবশ্যই দেখেন, লোহা মূল্যবান ধাতু। Iron is precious precious metal. সাঁতার খুব ভালো ব্যায়াম। Swimming is a good exercise. সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. Bangla পারিভাষিক শব্দ পিরিয়ডিক্যাল পুনরাবৃত্ত, ব্রেইন ড্রেইন মেধা পাচার, কারিকুলাম পাঠ্যক্রম, অ্যাডহক পূর্ব পরিকল্পিত নয় এমন, ইনভয়েস মালপত্রের চালান। এরপরে দেখেন এখানে আপনার দুই দাগে আছে Fill in the blanks with appropriate preposition. He sat by me. B Kamal died of heart failure. C he went away for dinner. D the book is on the table. E I live in Chittagong. এরপর হচ্ছে পাশে তিন দাগ, সুযুক্ত অল্প স্বল্প, আশ্চর্য আযুক্ত চর্য, নীরব নিযুক্ত রব, পৃষ্ঠা পৃষ যুক্ত থা। এরপর হচ্ছে চার দাগে এক কথায় প্রকাশ, ইহার তুল্য ইদৃশ, দেখার ইচ্ছা দিদৃক্ষা, এক কম আছে যাতে এখন। তিন দাগে এ ম্যান অফ পার্টস গুণান্বিত ব্যক্তি বা বিদ্বান ব্যক্তি বা গুণসম্পন্ন ব্যক্তি, এ ব্ল্যাক শিপ কুলাঙ্গার, এগেনস্ট the rainy day দুর্দিনের বিপরীতে, ম্যান অফ লেটার মানে পণ্ডিত ব্যক্তি, বার্নিং কোশ্চেন তীব্র বিতর্কের বিষয়। চার দাগ। Translate the following into English. সেদিন ছিল রবিবার। That day was Sunday. Meera একজন ভালো গায়িকা। Meera is a well singer. এরপর গণিত অংশের সমাধান এক দাগে দেখুন, এখানে টাইলসের দৈর্ঘ্য আছে জিরো পয়েন্ট ফোর মিটার এবং ক্ষেত্রফল তাহলে হবে zero point four into zero point four, zero point one six বর্গমিটার। তাহলে জিরো পয়েন্ট ওয়ান সিক্স বর্গমিটার খরচ হয় বাষট্টি টাকা, এক টাকায় খরচ হয় এক বর্গমিটার খরচ, বারোশো বর্গমিটার খরচ হচ্ছে ছেচল্লিশ চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দুই দাগে দেখেন এখানে এখানে একটি মান নির্ণয়ের অঙ্ক আছে, উত্তর হচ্ছে বিশ। তিন দাগে একটা সুদ আসলের অঙ্ক এখানে আছে, দেখে নেবেন। এর উত্তর দেওয়া আছে বারোশো। চার দাগে আছে ধারার একটি অঙ্ক, আপনারা পজ করে দেখে নেবেন। ধারাটির সমষ্টি বারো পদের সমষ্টি যখন বের করবে N by two two A plus N minus one into D, এই সূত্র প্রয়োগ করতে হবে। এবং চব্বিশ পদের সমষ্টি যখন তখন একই সূত্র প্রয়োগ করতে হবে, চব্বিশ বাই দুই ইন্টু টু এ প্লাস চব্বিশ মাইনাস এক ইন্টু ডি, ডি হচ্ছে পার্থক্য। তাহলে এখানে এক নম্বর দুই নম্বর সমীকরণ দুই নম্বর থেকে এক নম্বর বিয়োগ করলে হয় ডি এর মান থ্রি, ডি এর মান বসালে হয় এ ইকুয়াল টু টু, তাহলে সাত নম্বর পদ A plus N minus one into D একশত উনআশি অ্যান্সার। এরপরে দেখেন সাধারণ জ্ঞান অংশ, ঐতিহাসিক ছয় দফা প্রস্তাব করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, বর্তমান বাংলাদেশের কুমিল্লা নোয়াখালী সমতার ছিল। মুক্তিযুদ্ধ অবদানের জন্য কতজন বীর উত্তম খেতাব পায়? আটষট্টি জন। কর্ণফুলী নদীর ভারতের কোন রাজ্যে? মিজোরাম। বাঁশের কেল্লা তিতুমির। রবিশস্য কোন ঋতু পাওয়া যায়? শীত ঋতুতে। নোয়াখালী পূর্ব নাম ভুলুয়া। দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়? ভারতে। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম। এই ছিল প্রশ্নের সমাধান। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন। আর চাকরি পরীক্ষার পিডিএফ ফাইল নিতে আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine এই নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা পিডিএফ দিব, দুইশো টাকা প্রতিটি চাকরির পরীক্ষার পিডিএফ আমাদের কাছে পাবেন। শুভরাত্রি।